ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আমরা আমাদের এই ভিডিওতে কেমিস্ট্রি বইয়ের অধ্যায় ৮ জারণ-বিজারণ বিক্রিয়া এই চ্যাপ্টারটির একটি অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেটি আমাদের সংক্ষিপ্ত এবং রচনামূলক দুইটা সেক্টরে আসে। এবং প্রশ্নটি হলো জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া একসাথে ঘটে, এটা আমাদেরকে একটু দেখায় দিতে হবে ওদেরকে, ঠিক আছে? কোশ্চেন যারা করেছে তারা আমাদের কাছে জানতে চাচ্ছে জারণ এবং বিজারণ পাশাপাশি ঘটে, একসাথে ঘটে, এটা আমাদেরকে একটু দেখায় দিতে হবে। তো আজকে আমরা এই কোশ্চেনটা সলভ করব, সাথে রিডক্স বিক্রিয়াটা কি সেটাও আমরা জেনে নিব। আমি জাস্ট একটু রিভিউ দিয়ে দিই, আমাদের কিন্তু অলরেডি জারণ বিজারণ, জারক বিজারক এগুলো নিয়ে কথাবার্তা হয়ে গেছে, একটু জাস্ট রিমাইন্ডার দিয়ে দেই। জারণ মানে ছিল ইলেকট্রন ছাড়ন, হ্যাঁ, ইলেকট্রন যে ছেড়ে দিল তার জারণ হয়েছে এবং তাকে আমরা বলি বিজারক পদার্থ, ঠিক আছে। এবং যে একটা রাসায়নিক বিক্রিয়া ইলেকট্রনটাকে গ্রহণ করেছে তার আসলে বিজারণ প্রক্রিয়া হয় বা বিজারণ বিক্রিয়া হয়, এবং তাকে আমরা আবার উল্টাটা বলি, তার নামটা থাকে, সেই পদার্থের নাম থাকে জারক। তার মানে যার জারণ ঘটতেছে তাকে বলবো বিজারক, যার বিজারণ ঘটতেছে তাকে বলবো জারক। মনে রাখবো কেমনে? জারণ মানে ইলেকট্রনের ছাড়ন, বিজারণ মানে ইলেকট্রনের গ্রহণ। এগুলো নিয়ে আমি অলরেডি আগের ভিডিওতে কিন্তু কথাবার্তা বলে ফেলেছি। এখন আমরা এই ভিডিওতে এই যে যা শিখতে চাচ্ছিলাম রিডক্স বিক্রিয়া এবং রচনামূলক প্রশ্ন, সেটা আমরা আসলে শিখে ফেলবো। আচ্ছা, তো এখন রিডক্স বিক্রিয়াটাকে আমি এক লাইনেই ভালোভাবে বুঝাই দিই। সেটা হলো এটা এমন একটা বিক্রিয়া যেখানে জারণ এবং বিজারণ একসাথে ঘটবে, জারণও হবে বিজারণও ঘটবে, দুইটাই, জারণ ঘটবে বিজারণও ঘটবে। এখন একটুখানি দেখাই আসলে জারণ বিজারণের রিডক্স নামটা কিভাবে আসলো। জারণ মানে, আচ্ছা বিজারণটাই দেখাই। বিজারণের ইংরেজি নামটা রিডাকশন, এই যে দেখেন লেখাই আছে। আপনাদের পিডিএফটা আমি শেয়ার করে প্রতিটা ভিডিওর ডেসক্রিপশনে আমি পিডিএফটা দিয়ে দেবো, ওখান থেকে পেয়ে যাবেন পিডিএফটা। তো বিজারণের ইংরেজি হলো রিডাকশন এবং জারণের ইংরেজি হলো অক্সিডেশন। হ্যাঁ, অক্সিডেশন। এইখানকার রি আর এই রিড, এইখানকার RED read এবং এখানকার অক্স থেকে কিন্তু আসলে রিডক্স এই ব্যাপারটা হয়েছে। তার মানে আমাদের এই দুইটা নামকে নিয়েই যেহেতু রিডক্স হয়েছে, আমরা বুঝতেই পারতেছি রিডক্স মানে হলো এই জারণও থাকবে যেখানে এবং বিজারণও থাকবে যেখানে, তাদের মিলিত রূপই কিন্তু রিডক্স বিক্রিয়া। That's it, আর কিছুই আমাদের জানতে হবে না, এটা শুধুমাত্র অতি সংক্ষিপ্ত প্রশ্নেই আসবে, ঠিক আছে। তো আমি এখন চলে যাচ্ছি রচনামূলক প্রশ্ন সলভে। তো এখানে দেখেন রচনামূলক প্রশ্নটাতে কি বলা আছে, দেখাও যে জারণ বিজারণ বিক্রিয়া যুগপৎ বিক্রিয়া অথবা জারণ বিজারণ বিক্রিয়া একসাথে ঘটে, এটা আমাদেরকে একটু দেখাই দিতে হবে। তো আমরা কিন্তু অলরেডি এটা দেখে ফেলছি যে এটা হলো একটা জারণ যেটা, সেটা হলো ইলেকট্রন দিয়ে দিবে বা ছেড়ে দিবে, বিজারণ হলো ইলেকট্রনটাকে গ্রহণ করবে। তো আমরা একটু দেখি এখানে কি বাংলা পড়াশোনা করা আছে সেটা একটু দেখি। তো জারণ ও বিজারণ বিক্রিয়া সবসময় একসাথে ঘটে, একটি বিক্রিয়া ছাড়া অপরটি ঘটা সম্ভব নয়। কারণ হিসাবে বলা যায় একটি বিক্রিয়ায় ইলেকট্রন দান করা হয় এবং অপর বিক্রিয়ায় বিজারণ বিক্রিয়ায় সেই দান করা ইলেকট্রনটা বিজারণ বিক্রিয়ায় কি করা হয়, গ্রহণ করা হয়, তাই তো? এইভাবেই আসলে দুইটা বিক্রিয়া সম্পূর্ণ হয়। ইলেকট্রনীয় মতবাদ, যেটা আমরা আগের ভিডিওটিতে অলরেডি দেখে এসেছিলাম যে জারণ মানে ইলেকট্রনের দান করা এবং বিজারণ মানে ইলেকট্রনের গ্রহণ করা, তাই না? এটা আমরা শিখেছি। এটা একটু সুন্দর করে নীল কালি দিয়ে লিখে সুন্দর করে এরকম বক্স করে স্টার টেস্টার মেরে দিবেন, তাহলে ওদের কাছে খাতাটা দেখতে একটু অ্যাট্রাকটিভ লাগবে এবং খাতাটা দেখতেও একটু সুন্দর লাগবে, তাই তো? এটা একটু করে দিবেন। এরপরে আপনারা কি লিখবেন, এই যে বাংলা কথাবার্তা যা আছে এটা একবার পড়লেই I hope আপনারা মনে রাখতে পারবেন, আহামরি কিছু না, জাস্ট একটু পড়বেন, একই জিনিসই বারবার রিপিটেশন। তো এটা লিখবেন, লিখে একটু বক্স টক্স করবেন এবং উদাহরণের সাহায্যে আমাদেরকে একটু বুঝাই দিতে হবে। যেমন এখানে সোডিয়াম এবং ক্লোরিন যেই বিশাল একটা ইম্পর্টেন্ট বিক্রিয়া আমরা জানি, সোডিয়াম ক্লোরাইড মানে কি, খাবার লবণ, এবং এটা সম্পর্কে আমাদের অলরেডি অনেক পড়াশোনা কিন্তু হয়ে গেছে যে সোডিয়াম ক্লোরাইডের বিক্রিয়াগুলো কিভাবে হয়। এই বিক্রিয়াটা জাস্ট আমরা একটু দেখাই দিব যে সোডিয়াম ক্লোরাইডে আমাদের একটা কি হয়। আমি আপনাদেরকে একটু মনে করাই দিই যদি আপনাদের না মনে থাকে, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা ছিল 11, আমরা লিখতাম 2 8 1 দিয়ে। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা ছিল 17, এটাকে আমরা লিখতাম 2 8 7 দিয়ে। তো এই এক্সট্রা সোডিয়ামের যে একটা ইলেকট্রন ছিল সেটা সে সবসময় ক্লোরিনকে দিয়ে দেয়। মনে পড়ে কিছু? মনে পড়ার কথা, এগুলা সব আয়নিক বন্ধনে আমরা পড়ে এসেছি যদি আমি ঠিক হয়ে থাকি, যদি আর কি আপনারা ভালো করে পড়াশোনা করে থাকেন। 2 8 এবং লাস্টের স্তরে একটা ইলেকট্রন থাকে, আর এই ক্লোরিনের দুইটা থাকে, তারপরে 8টা থাকে এবং 7টা থাকে। তো এই ইলেকট্রনটা এখানে চলে যায়, চলে যেয়ে এটা 8টা পূরণ করে এবং ওর লাস্টের স্তরে 8টা থেকে যায়, তাই না? তো এটা তো আমরা অলরেডি জানি যে সোডিয়াম একটা ইলেকট্রন দিয়ে দিবে এবং এই ক্লোরিন সেই ইলেকট্রনটা গ্রহণ করবে। তাহলে এই যে যে দিয়ে দিচ্ছে, যে দান করছে, ছেড়ে দিচ্ছে, তার কি হচ্ছে, জারণ ঘটতেছে তার, এবং যে গ্রহণ করতেছে, নিয়ে নিচ্ছে, তার কি হচ্ছে, তার বিজারণ ঘটতেছে। তার মানে এই সোডিয়াম পরমাণুটা আসলে একটা বিজারক পদার্থ, যার জারণ ঘটে সে বিজারক পদার্থ। ক্লোরিন পরমাণুর বিজারণ ঘটছে, তার মানে ক্লোরিন পরমাণু একটা জারক পদার্থ। এই তো এতটুকু জানলেই আমরা এতটুকু করতে পারবো। দেখেন এখানে এটাই লিখে দিছে, এখানে জাস্ট বিক্রিয়াটা একটু ভালো করে বুঝাই দিছে যে সোডিয়াম যে বিজারক, এই বিজারকটা কি করতেছে, দুইটা সোডিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করতেছে, একটা সোডিয়াম যেহেতু একটা ইলেকট্রন ত্যাগ করতেছে, এখানে জাস্ট দুইটা, এটা আপনাদের বইয়ে এভাবেই দেওয়া আছে যে দুইটা সোডিয়ামের ক্ষেত্রে দুইটা সোডিয়াম প্লাস কি করতেছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করতেছে, একটা সোডিয়াম একটা করে ইলেকট্রন দিচ্ছে। এখানে দুইটা পরমাণু নিয়ে কাজ করেছি, এখানেও দুইটা লিখতে হয়েছে। তাহলে একটা সোডিয়াম যদি একটা ইলেকট্রন দেয় তাহলে দুইটা সোডিয়াম কি করবে, দুইটা ইলেকট্রন দান করে দিয়েছে। এবং দুইটা ক্লোরিন পরমাণুর সমন্বয়ে গঠিত একটা ক্লোরিন অণু কি করতেছে, সেই দুইটা ইলেকট্রন গ্রহণ করে 2 ক্লোরিন মাইনাস হয়ে যাচ্ছে। একটা হয়ে গেল প্লাস, একটা হয়ে গেল মাইনাস, এবং এইভাবেই কিন্তু দেখেন দুই অণু সোডিয়াম ক্লোরাইড তৈরি হয়ে গেছে। তো আমরা আসলে সোডিয়াম ক্লোরাইডের একটা একটা নিয়ে কাজ করতেছিলাম, এইখানে বইয়ে পারফেক্টভাবে দুইটা করে সোডিয়াম নিয়ে কাজ করা হয়েছে, দুইটা করে ক্লোরিন নিয়ে কাজ করা হয়েছে। আপনাদের কাজ থাকবে জাস্ট এই জায়গাটা একটু ভালো করে বোঝা। নর্মালি আপনারা কিভাবে করতাম, আমরা একটা সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করতো, এইভাবে একটা ইলেকট্রন ত্যাগ করে কি হইতো, এরকম একটা পজিটিভ সাইন হয়ে যেত। এখন আমরা কি এখানে এক্সট্রা কি করা হচ্ছে, আসলে আমরা দুইটা সোডিয়াম নিয়ে কাজ করেছি, দুইটা সোডিয়াম কয়টা করে ছাড়ছে, দুইটা করে ইলেকট্রন ছেড়ে দিছে এবং দুইটা সোডিয়াম 2 সোডিয়াম প্লাস হয়ে গেছে। ক্লোরিনের একটা অণুতে দুইটা ক্লোরিন পরমাণু থাকে, তারা কি করেছে, এই দুইটা ইলেকট্রনটাকে সুন্দর করে গ্রহণ করে তারা প্রত্যেকে গ্রহণ করার ফলে দুইটা ক্লোরিন পরমাণু মাইনাস হয়ে গেছে। এই পাশে সুন্দর করে কি করবেন, এইগুলারে যোগ করে দিবেন 2 সোডিয়াম 2 সোডিয়াম এবং ক্লোরিন পরমাণুটা যোগ। এই পাশে কি আছে, এই পাশে আমার আছে 2 সোডিয়াম প্লাস এবং এখানকার ক্লোরিন মাইনাস, এই 2 ক্লোরিন মাইনাস, এখানে একটা 2 হবে, 2 ক্লোরিন মাইনাস, তাইলে আপনার কি হবে, এখানে হয়ে গেল 2 সোডিয়াম ক্লোরাইড, এই যে আপনার খাবার লবণ। এখানকার এটার আর লেখার প্রয়োজন নাই, ঠিক আছে। এইখানকার ইলেকট্রন এবং এখানকার ইলেকট্রন পরের লাইনে আর লেখার দরকার নেই, এই জায়গাটা জাস্ট একটু বুঝাই দিবেন, শেষ, আমাদের কাজ শেষ। এরপরে লিখে দিবেন এক্ষেত্রে সোডিয়ামের কাজ, সোডিয়াম কি হচ্ছে, জারণ হচ্ছে, সোডিয়াম ছেড়ে দিচ্ছে যেহেতু, দেখেন বাবার এপাশে লিখেও দিয়েছি যে সোডিয়াম ছেড়ে দিচ্ছে, ও জারণ হচ্ছে, সোডিয়ামটা আসলে বিজারক, সেটা কিন্তু এখানে ব্র্যাকেটে লেখা আছে। তারপর ক্লোরিন কি করছে, ক্লোরিন গ্রহণ করছে, ক্লোরিন কিন্তু গ্রহণ করার কারণে এটা কিন্তু জারক হয়ে গেছে, এটাও কিন্তু লেখা আছে। এটা একটু ভালো করে I hope আপনারা দেখলেই এটা বুঝতে পারবেন। তো সোডিয়াম পরমাণু একটু করে ইলেকট্রন দান করে, দান করে হলো জারণ, অর্থাৎ সোডিয়াম নিজে জারিত হয়, তাই সোডিয়ামটা কি জারিত হওয়ার কারণে সোডিয়ামের নাম হয়ে গেছে বিজারক। শেষ, ক্লোরিন সোডিয়ামের সেই ছাড়া ইলেকট্রনটাকে গ্রহণ করে, আর এই গ্রহণ করার নামই আমরা জানি কি বিজারণ, অর্থাৎ ক্লোরিন নিজে বিজারিত হচ্ছে, এর জন্য ক্লোরিন হলো জারক, নট কিন্তু বিজারক। যে বিজারিত হবে, আমি আবার ক্লিয়ারলি বলতেছি, যে বিজারিত হবে সে জারক, যে জারিত হবে, যার জারণ ঘটবে সে হলো বিজারক। এই তো এতটুকু লিখবেন, যা যেভাবে লেখা আছে একটু পারলে এভাবে নীল কালি দিয়ে বোল্ড হরফে বা একটু সুন্দর করে লিখে কালারফুল করে লিখলে আমি আশা করি আপনারা ফুল নাম্বারটা পেয়ে যাবেন। শেষ একবারে সর্বশেষে যে লিখবেন, কেউ যদি ইলেকট্রন দান না করে তাহলে কিন্তু কারো ইলেকট্রন গ্রহণও সম্ভব না, কেউ যদি দেয় তাহলেই আরেকজন গ্রহণ করতে পারবে, অর্থাৎ দান করলেই আসলে গ্রহণ সম্ভব। তাই জারণ ঘটলে সাথে সাথে বিজারণও ঘটবে, অর্থাৎ জারণ বিজারণ একটা যুগপৎ বিক্রিয়া কিংবা একসাথে ঘটে এমন বিক্রিয়া। তো এই ছিল আমাদের মেইন কোশ্চেনটা, এই চ্যাপ্টারের মেইন যে কোশ্চেন সেই কোশ্চেনটার অ্যান্সার। আমি আশা করব এই কোশ্চেনটা যদি আপনাদের ফাইনাল এক্সামে আসে সুন্দর করে নিজের মতো করে গুছিয়ে লিখতে পারবেন। কোশ্চেনটা দেখতে একটু বড় মনে হলেও কিন্তু একবারে খুবই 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 সহজ একটি প্রশ্ন। তো শেষ আমাদের এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট কোশ্চেন। এর পরের ভিডিওতে আমরা সব থেকে শেষ টপিক, সেটা হলো এই জারণ বিজারণ বিক্রিয়ার চ্যাপ্টারটিতে ম্যাথমেটিক্যাল যে টার্মটা আছে সেটা হলো বিভিন্ন মৌলের কেন্দ্রীয় জারণ সংখ্যা নির্ণয়, চারটা মাত্র প্রশ্ন, এবং এগুলো আসে আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নে, এবং জারণ সংখ্যা কি এই ব্যাপারটা আমরা জেনে ফেলে এই চ্যাপ্টারটি শেষ করে দিব। ঠিক আছে, তো ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, কেমিস্ট্রি পড়তে থাকবো। আল্লাহ হাফেজ।